নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ লোভনীয় স্বাদের একটি রেসিপি, ডিম ধোকার ডালনা। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এই ডিম ধোকার ডালনা বানানোর জন্য এখানে দুটো সেদ্ধ আলু আর তিনটে ডিম নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আট কোয়া রসুন, এক ইঞ্চির থেকে একটু কম আদা, আর নিয়ে নিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি সেটা, ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা। এবার এটার একটা মিহি পেস্ট আমরা বানিয়ে নেব। এরপর এই সেদ্ধ আলু দুটোকে আমরা গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যে বা হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। দুটো আলু গ্রেট করা হয়ে গেলে এটাকে একটা সাইডে আমরা রেখে দিলাম। এবার আরেকটা বাটির মধ্যে এই তিনটে ডিমগুলোকে আমরা ফাটিয়ে নেব। তারপর একটু ভালো করে ফেটিয়ে নিয়ে এই সেদ্ধ আলুর মধ্যে মিশিয়ে নেব। সেদ্ধ আলুর সাথে ফেটানো ডিমটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর যে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজের পেস্টটা বানিয়েছিলাম তার থেকে দেড় চামচ পেস্ট দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা এরকম টিফিন বক্স নিয়ে নিয়েছি, এতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার টিফিন বক্সের চারদিকে সর্ষের তেলটা ভালো করে মাখিয়ে নেব। এবার এই ডিম আলুর গোলার মধ্যে কিছুটা পরিমাণ কালো জিরে এরকম হাতের তালুর মধ্যে একটু ঘষে নিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর এই ডিম আলুর গোলাটা আমরা টিফিন বক্সের মধ্যে নিয়ে নেব।
এইদিকে দেখুন, একটা কড়াইয়ের মধ্যে এক কাপ জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে এটাকে আমরা ফুটিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমরা টিফিন বক্সটা বসিয়ে দিলাম আর ওপর দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটা পনেরো মিনিটের জন্য আমরা ভাপিয়ে নেব। পনেরো মিনিট পর ফিরে এসেছি, এটা আমাদের ভাপানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিলাম। এবার টিফিন বক্সটাকে একটা জায়গায় রেখে ঠান্ডা করে নেব। ততক্ষণে আমাদের আরেকটি কাজ সেরে নিতে হবে। কড়াইয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আলুগুলোকে আমরা ভেজে নেব। এখানে আমরা তিনটে মিডিয়াম সাইজের আলু ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। আলুগুলো ভাজার জন্য আমরা সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আলুগুলোকে ঢেকে ঢেকে আমরা ভেজে নেব। আলুগুলোর গায়ে দেখুন হালকা লালচে বর্ণ ধরেছে। এবার এগুলোকে একটি পাত্রে আমরা তুলে নেব। অপর সাইডে দেখুন ডিমের ধোকা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকে আমরা একটা ছুরির সাহায্যে চৌকো আকারে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কাটবেন। আমি এখানে চৌকো আকারে কেটে নিলাম। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। দেখুন ডিমের ধোকাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। ঠিক এইভাবে সমস্ত ধোকাগুলোকে আমরা চৌকো আকারে কেটে একটা প্লেটের মধ্যে তুলে নেব। সমস্ত ধোকাগুলো চৌকো আকারে কাটা হয়ে গেছে। এবার আলু ভাজার পর কড়াইয়ে যে পরিমাণ তেল ছিল তাতে আমরা ধোকাগুলোকে ভেজে নেব। দুপাশ লাল করে ভেজে ধোকাগুলোকে একটি পাত্রে তুলে নেব। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে মোট আমার পনেরোটা ধোকা তৈরি হয়েছে। উল্টে পাল্টে লাল করে ভেজে প্রথম ব্যাচের ধোকাগুলোকে আমরা একটি পাত্রে তুলে নেব। বাকি সমস্ত ধোকাগুলোকে আমরা ঠিক একইভাবে ভেজে নেব। সমস্ত ধোকাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার কড়াই যে পরিমাণ তেল আছে তাতেই দারচিনি, লবঙ্গ, এলাচ আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরালেই আমরা কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সেটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে মিডিয়াম ফ্লেম রেখে আমরা ভালো করে কষিয়ে নেব।
আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে, আমাদের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই স্টেজে আমরা দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো ঠিক এইরকম টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, চারদিক থেকে তেল ছেড়ে আসে। এই স্টেজে আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ আমরা রান্না করে নেব। মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি এক গ্লাস জল আগে থেকে গরম করে নিয়েছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জল দেওয়ার পর একটু চেখে দেখে নিতে হবে লবণের প্রয়োজন আছে কিনা। সামান্য একটু লবণের প্রয়োজন ছিল, তাই সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এতে সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনিটা পুরোপুরি অপশনাল, চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে রান্না হতে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন আলুগুলো কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো। এবার ধোকাটা দিয়ে হালকা হাতে ভালো করে নেড়ে দেবো। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে আমরা কিছুক্ষণ রান্না হতে দেবো। ফিরে এলাম মিনিট চারেক পর। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই গা মাখো হয়েছে। রান্নাটা আমাদের হয়ে এসছে। এখন নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দেবো, সাথে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। হালকা হাতে একটু নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো।
বন্ধুরা, যখন হাতের সামনে কোনো রকম শাকসবজি থাকবে না, ডিম আলু কিন্তু সকলের বাড়িতেই থাকে, তখন ঝটপট এই রকম একটা রেসিপি বানিয়ে ট্রাই করবেন। আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। এটা গরম ভাতের সাথে খেতে যেমনি ভালো লাগবে, পোলাও, ফ্রাইড রাইস, লুচি, রুটি, পরোটা এসবের সাথে খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।